বাংলাদেশ নিয়ে গুজব ছড়ালেই কড়া পদক্ষেপ, সোশ্যাল মিডিয়ায় নজরদারি রাজ্য পুলিশের। মাস দুয়েক আগে সরকারি শিক্ষা ও চাকরিতে মুক্তিযোদ্ধাদের পরিবারের কোটার বিরুদ্ধে বাংলাদেশে আন্দোলন শুরু হয়েছিল। সেই আন্দোলনের আঁচ রবিবার থেকে বাড়তে থাকে, যার পরিণতি চরম সীমায় পৌঁছায় সোমবার। ইস্তফা দেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সামরিক বাহিনীর মধ্যস্থতায় আপাতত অন্তর্বর্তী সরকার গড়ার পথে সেই দেশ। আর পড়শি দেশের অশান্ত পরিস্থিতিতে যাতে কোনো রকম বিভ্রান্তমূলক পোস্ট কেউ না করেন সে বিষয়ে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জনগণের পাশাপাশি সমস্ত রাজনৈতিক নেতাদেরও বিতর্কিত পোস্ট থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন তিনি। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরই নজরদারি শুরু হয়েছে রাজ্য পুলিশের। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কোনো বিতর্কিত পোস্ট করলেই কড়া পদক্ষেপের বার্তা দেওয়া হয়েছে। সোমবার সন্ধ্যায় সোশ্যাল মিডিয়ায় রাজ্য পুলিশের পক্ষ থেকে একটি পোস্টের মাধ্যমে জানানো হয়, বেশ কয়েকজন বাংলাদেশের ঘটনা নিয়ে গুজব ছড়াচ্ছেন, তারা নানা ধরনের বিতর্কিত ছবিও পোস্ট করছেন, এই ধরনের পোস্ট থেকে বিরত থাকুন। এদিকে কলকাতায় বাংলাদেশ হাইকমিশনের অফিসের নিরাপত্তা বাড়িয়েছে লালবাজার। বাংলাদেশ হাইকমিশনের অফিসের সামনে বাড়ানো হয়েছে পুলিশ কর্মীর সংখ্যা। সোমবার বিকেল থেকে কলকাতা পুলিশের টেন্টে অন্যান্য দিনের তুলনায় বেশি সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। লালবাজারের প্রায় পনেরো থেকে কুড়ি জন পুলিশ আধিকারিক নিরাপত্তায় রয়েছেন। পুলিশ সূত্রে খবর, বাংলাদেশ হাইকমিশনের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শনের সম্ভাবনা রয়েছে। পড়শি দেশের অশান্ত পরিস্থিতির আঁচ যাতে এই দেশে না পড়ে তা নিয়ে ইতিমধ্যেই সতর্ক বিএসএফও। সীমান্তবর্তী এলাকার পুলিশকে সতর্ক থাকতে বলা হয়েছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ার ওপর নজর রাখা হয়েছে। সীমান্ত পাহারার দায়িত্ব বিএসএফ এর হলেও প্রস্তুত রয়েছে নবান্ন। রাজ্য পুলিশকে অপ্রীতিকর যে কোনো ঘটনার পূর্বাভাস পেলেই তা সঙ্গে সঙ্গে জানাতে নির্দেশ দেওয়া হয়েছে এবং পর্যবেক্ষণেরও নির্দেশ দেওয়া হয়েছে।